হ্যালো গাইস, আমরা আজকে আসছি এই কালীবাড়ি বাজারে, মুক্তাগাছার গাবতলির কাছে যে কালীবাড়ি, কালীবাড়ি বাজারে আসছি। মসজিদ মার্কেট এর পিছনে একটি ফার্নিচারের ভালো একটা দোকান, হিমেল ফার্নিচারের দোকান। এটা ভালো কাজ হয় এখানে, সুন্দর সুন্দর কাজ হয়। আপনারা যোগাযোগ করবেন। আমরা এই যে ফার্নিচারে ঢুকতেছি, আপনারা দেখতে থাকুন। আমরা এসেছি তার দোকানে, এই যেখানে বানিশ হচ্ছে। এ দেখেন সুন্দর কাঠ আছে এখানে, যন্ত্রপাতি আছে। এলইডি মিনি সুকেস এটা তৈরি হচ্ছে, এখানে বানিশ হচ্ছে, এই আপনারা দেখতে পাচ্ছেন। এটা না বলে এলইডি মিনি সুকেস, এর সাথে এটাও থাকবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হিমেল ফার্নিচার মার্ট, মুক্তাগাছা কালীবাড়ি বাজার। এখানে উন্নত মানের কাঠের এবং যে কোনো ফার্নিচার, নকশি বলেন, প্লেন বলেন, সব ধরনের ফার্নিচার এখানে পাওয়া যায়। আপনারা যোগাযোগ করলে, এটার প্রোপাইটর হচ্ছে মোহাম্মদ রুকনুদ্দিন মিস্ত্রি, নিচে তার নাম্বার দেওয়া আছে। আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করলে এখান থেকে ভালো মাল পাইকারি এবং খুচরা সহজে কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।